বীরভূমের মতো জেলা থেকেই বাবর আলী গুজরাটে ক্রিকেট টুর্নামেন্ট খেলে এসেছে। বীরভূমের মতো জায়গা থেকেই আবার কেউ অস্ট্রেলিয়ার মতো মাটিতে গিয়েও ক্রিকেটের সঙ্গী হয়েছে। তবে এসবের পরেও ক্রিকেট, বিশেষ করে ভিউজ বলের ক্রিকেট বীরভূমে যেন সব সময় অবহেলিত। অনেকেই রয়েছেন যারা ভালো খেলতে পারেন, অথচ টাকা পয়সা ইত্যাদি থেকে শুরু করে উপযুক্ত মাঠের অভাবে নিজেদের প্রতিভা দেখানোর সুযোগ পাচ্ছেন না। বিশেষ করে বীরভূমের বোলপুরের মতো এলাকায় বহু প্রতিভাবান ক্রিকেটার থাকলেও তারা ভিউজ বল খেলার মতো উপযুক্ত মাঠের অভাবে ধুঁকছেন। এমন পরিস্থিতিতে রাঙামাটি ক্রিকেট অ্যাসোসিয়েশন তাদের আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে দুস্থ দরিদ্র পরিবার থেকে উঠে আসা প্রতিভাবান ক্রিকেটারদের সঙ্গ দিতে। তাদের নিয়েই চলছে কোচিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খেলানোর সুযোগ করে দেওয়া। আর এসবের মধ্যেই তারা এবার বোলপুরে একটি ভিউজ বলে ক্রিকেট খেলা হবে এমন স্টেডিয়াম তৈরি করার জন্য উদ্যোগ নিল। সরকারি কোনো রকম সাহায্য ছাড়াই স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ী এবং বিভিন্ন সংস্থার সহযোগিতায় তারা তাদের স্বপ্ন পূরণ করবেন বলেই আশা রাখছেন।
আমার মেন স্বপ্ন হচ্ছে যে আমাদের গ্রামের যে গরিব পরিবারের ছেলেগুলো, যেগুলো ক্রিকেট ভালো খেলে, কিন্তু বিশেষ কোনো একটা জায়গায় কোনো একটা অর্থনৈতিক কারণে হোক বা অন্য কোনো কারণে হোক দাঁড়িয়ে প্রতিভাগুলো হারিয়ে যাচ্ছে। এবং অনেকে আমি কাঁদতে দেখেছি, ভালো ভালো ছেলে কাঁদছে যে খরচ মেনটেন করতে পারছি না বা কলকাতায় যাতায়াত করতে পারছি না, কস্টলি হয়ে যাচ্ছে। তার জন্য একটা উঠে পড়ে লেগেছে যে গ্রামের গরিব ছেলেগুলো যেন এখানে একটা খেলার সুযোগ পায়, বড় মাপের খেলার সুযোগ পায়। তার জন্য আমরা মূলত একটা স্টেডিয়াম করে যাতে একটা বড় মাপের খেলার জায়গা করে দিতে পারি এখানে, যাতে বাইরে থেকে ভালো ভালো টিম আসে এবং বড় জায়গায় খেলার জন্য এখানে বড় মাপের খেলার সুযোগ করে দিতে পারি, সেই জন্য একটু এই ব্যবস্থা।
ইতিমধ্যেই অনেকেই রয়েছেন যারা তাদের এই স্বপ্ন সাকার করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। তবে আরও মানুষের সহযোগিতা প্রয়োজন বলেই জানিয়েছেন কুতুবউদ্দিন খান। এর পাশাপাশি পরবর্তীতে যদি কোনো রকম সরকারি সাহায্যের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আবেদন জানানো হবে বলে জানানো হয়েছে। তবে তারা এলাকার গরিব, দুস্থ, দরিদ্র প্রতিভাবান খেলোয়াড়দের জন্য নিজেদের সমস্ত চেষ্টা চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন।
আমি বোলপুর মকরমপুর বাগানপাড়াতে থাকি। আমি রাঙামাটি ক্রিকেট একাডেমিতে বিগত 6 বছরেরও বেশি হবে প্র্যাকটিস করছি। তো আমি 4 বছর ধরে আমি সেকেন্ড ডিভিশন খেলছি এই ক্রিকেট একাডেমির তরফ থেকে। কুতুবুদ্দিন স্যার আমি যোগাযোগ করে ক্রিকেট সেকেন্ড ডিভিশন খেলাচ্ছেন। এবছর আমি আছি CCSC, central cricketer sporting ক্লাবে। আমাদের এখান থেকে এই রাঙামাটি ক্রিকেট একাডেমি থেকে এবছরে 15টা ছেলে সেকেন্ড ডিভিশন খেলছে। এটা একটা একাডেমির তরফ থেকে বলতে গেলে এই গ্রাম্য এলাকা থেকে আর্থিক অবস্থায় পেছনো যে এলাকা ছেলেপিলেগুলো আছে, ছেলেগুলো ওদের একটা এই বছরে খেলে যে সেকেন্ড ডিভিশনটা খেলছে আমাদের কুতুবুদ্দিন খানের, সে আমাদের যে স্যার কুতুবুদ্দিন খান, ওনার ইয়েতেই নেতৃত্বে। তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট বলা যায়, ছেলেগুলো সাফল্য যে এই জায়গাটা থেকে কলকাতায় খেলা, ওই সিএবি ইডেনে খেলা স্বপ্ন দেখছেন এখানে যে আমি বেঙ্গল খেলবো, রঞ্জি টিম খেলবো, ইন্ডিয়া টিম খেলবো। গরিব মানুষ আমাদের বলতে গেলে ছেলেগুলো যে এতটাই আর্থিক অবস্থা খারাপ, আমি আমার দিক থেকেই যে আমার বাবা তো কাঠের কাজ করে, কাঠের কাজ করে, তো সেরকম আর্থিক অবস্থা তো বুঝতেই পারছেন কাঠের মানুষ আর কত হবে। আমাদের আর আমার বন্ধু যারা আছে সিনিয়র প্লেয়ার, ওদেরও আছে যারা মা বাবা ছেড়ে দাদু কাছে থেকে খেলাধুলা, কলকাতায় যাওয়া, ভোরবেলায় ট্রেনের ভাড়া, ওইখানে খাওয়া দাওয়া থাকা, একটা এতটাই সম্ভব নয় যদি আমাদের কুতুবুদ্দিন স্যার না থাকেন আমাদের পেছনে। আর স্যারের স্বপ্ন আছে যে এখান থেকে একটা ছেলে ভালো জায়গায় খেলে আমাদের বোলপুরের নামে উন্নত, বোলপুরের নামটা উজ্জ্বল করুক, আমাদের নিজের নাম উজ্জ্বল করুক। আর আমাদের স্যারের একটা স্বপ্ন আছে যে এখানে একটা, যেমন কলকাতায় একটা স্টেডিয়াম আছে খেলার মতো, তো আমাদের স্যারও স্বপ্ন যে বোলপুরে একটা স্টেডিয়াম করা, যেখানে ছেলেগুলো কলকাতায় খেলতে অত কষ্ট করে সুদূর কলকাতায় যেন খেলতে যেতে না হয়, আমাদের বোলপুরে যেন সে এস্টাবলিশ একটা খেলার জায়গা, যেখান থেকে খেলে যেন, এখান থেকে খেলে যেন নাম হয়, বা ইন্ডিয়া টিম খেলতে পারে, বা যে কোনো একটা নিজের জায়গা যেন বানিয়ে নিতে পারে। তো স্যারের এই ভালো মাঠেরও প্রয়োজন আছে, যেখানে আমাদের ডিউস ক্রিকেট বলতে গেলে নাই, যেমন স্যার টেনিস যেমন সেরকম প্রপার পিচ নেই আমাদের খেলার মতো।
মানে বোলপুরে ভালো মাঠের প্রয়োজন আছে,
সেই জায়গাটা স্যার একটা চাইছে যে একটা স্টেডিয়াম করবো আমরা। তো বোলপুরবাসীকে সবাইকে বলবো, যদি রাঙামাটি ক্রিকেট একাডেমির তরফ থেকে কেউ যায় বা গার্জেন বা স্যার যে কোনো যায় না কেন, যতটা আপনাদের সামর্থ্য সেই প্রচেষ্টা, আমাদের যে প্রচেষ্টা স্টেডিয়ামটা করা, এখানে আমাদের ডোনেট করবেন যে যতটাই পারেন আমাদের এটা উন্নত করার জন্য জায়গাটা, বোলপুরের জায়গাটা একটা স্টেডিয়াম, একটা ভালো বোলপুরের ছেলেবেলা খেলার জায়গার জন্য সহযোগিতা করার জন্য বলবো।
সহযোগিতা করে।
আর আর কি এটাই বলার যে খেলার দিকে এগিয়ে আসুন, বোলপুরে খেলাটা ডিউস ক্রিকেটটা নাই বললেই চলে।